ফুটফুটে সদ্যজাত শিশুর হাসি কিংবা কান্না কোনো কিছুই যেন কাছে টানতে পারল না তার নিষ্ঠুর স্বজনদের। তাই তো পৃথিবীতে আসার পরে ঠাঁই হয় রাস্তার ধারে ঝোপে। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমাধীন জলাবাসা গ্রাম পঞ্চায়েতের ছ নং ওয়ার্ডের রাস্তার পাশে সদ্যজাত কন্যা শিশুকে ফেলে যায় কে বা কারা। সোমবার সকাল দশটা নাগাদ স্থানীয় এলাকার এক মহিলা সদ্যজাত শিশুটির কান্না শুনতে পেয়ে এগিয়ে গিয়ে দেখতে পান একটি সদ্যজাত শিশু রাস্তার পাশে ঝোপের মাঝে পড়ে রয়েছে। শিশুটির শরীরে পিঁপড়ের দল কিলবিল করছে। তখন তিনি আশপাশের লোকজনদের ডেকে খবর দেন পানিসাগর দমকল অফিসকে। খবর পেয়ে দমকল কর্মীরা সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে জলাবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে বর্তমানে সেখানে সুস্থ অবস্থায় রয়েছে শিশুটি। Bureau report, G update.
আপনারা একটা বাচ্চা রেস্কিউ করেছেন, কোথা থেকে রেস্কিউ হয়েছে এবং কখন, বিষয়টা কি একটু বলুন।
হ্যাঁ, আপনারা আমারে মানে চাইল্ড লাইন থেকে, আমরা ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট থেকে আইছি। তো আমরা খবর দেওয়া হয়েছে যে একটা বাচ্চারা এখানে মানে পাওয়া গেছে জঙ্গলের মাঝে আর কি। তো ওই ব্যাপারে যখন আইছি তখন আইয়া দেখলাম যে বাচ্চাটা জলাবাসা হসপিটালে আছে। তখন বেটার ট্রিটমেন্টের লাইগা আমরা মানে ডাক্তাররাই মানে ধর্মনগর হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়েছে।
আপনার আপনার ডাক্তারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, ডাক্তারের সাথে কথা হয়েছে। তো তাই না কইছে এখন মানে বাচ্চাটার তো বেশি অবস্থা বেশি ভালো না, তার লাইগা মানে বেটার ট্রিটমেন্টের লাইগা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়েছে।
আপনার ডাক্তারের ইয়ে যে কবে নাগাদ জন্ম হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটা তো কইছে বেশি দিন মানে ধরেন দুই একদিন বোধহয় হইতে পারে, মানে এরকম আর কি।
কোন জায়গা থেকে রেস্কিউ করছে এটা?
কইছে রুয়াত এখানে আর কি।